আমাদের ভিডিওটা যে যেখান থেকে দেখতেছেন কলিজার ভাইয়েরা ও বোনেরা, আসসালামু আলাইকুম। আজকে আসলাম এক অসহায় এক চাচার বাড়িতে, বিশ্বনাথপুর গ্রাম।
বিশ্বনাথপুর গ্রাম।
আপনারা জানেন আমরাও কিন্তু গরিব মানুষ, আমরা পাঁচজন মানুষ মোটর সাইকেল চালায় খাই। আমরা কিছু কিছু করে টাকা তুলে মানুষকে সাহায্য করতেছি। চাচা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, রোজা রাখে। চাচার একটা ছেলে আছে, ছেলে কামাই কাজি করে দেয় না, দেখেন কাঁপতেছে। তো আপনারা যে ভিডিওটা যে যেখান থেকে দেখেন একটা করে ফলো, একটা করে শেয়ার করে দিবেন। দেখেন উনি আমাদের বাপের বয়সে বয়স, একবারে গরিব মানুষ, একবারে অসহায় মানুষ। ভাই, আপনারা যদি আমাদের ভিডিওতে শেয়ার এবং ভিডিওটা ফলো না করেন তাহলে কিন্তু আমরা এগিয়ে যেতে পারবো না, আমরা উৎসাহ পাবো না। আপনারা যত ভিডিওটা শেয়ার করবেন, যত ফলো করবেন, আমরা আপনাদের ফলো শেয়ারে উৎসাহ পাবো। দেখেন ভাই, যদি আপনার বাপ হতো আপনি কিন্তু অবহেলা করতে পারতেন না। একবারে গরিব মানুষ, একবারে গরিব মানুষ, একবারে অসহায় মানুষ। চাচা, আপনার পোলা কি কামাই কাজি করে দেয়?
ওই জানা তারই চলে না,
তারই চলে না। এখন আপনার দিন পাট কেমনে চলে?
লাল্লা চালায়।
দেখেন একবারে কাঁপতেছে, একবারে অসহায় মানুষ। যদি ওনারা কেউ পাশে থাকেন, যদি কেউ হেল্প করতে চান, আমাদের কমেন্ট বক্সে নাম্বার দেওয়া থাকবে, আপনারা কমেন্ট করবেন। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই শেয়ার করে দিবেন। আমরা কিছু কাকারে অনুদান দিলাম। এই যে।
কাকা,
আপনি খুশি হয়েছেন?
আমি খুশি।
আপনি খুশি হয়েছেন? আমাদের জন্য একটু দোয়া করে দেন।
আমি দোয়া করি, আল্লাহ ভালো করে। আমি খুশি হইলাম।
দেখছেন অনেক খুশি হয়েছে এই কাকা, অনেক খুশি হয়েছে, ইমোশনাল হয়ে গেছে। যে যেখান থেকে দেখেন ভিডিওটা অবশ্যই অবশ্যই শেয়ার করে দিবেন। আপনাদের কাছে টাকা চাচ্ছি না, ভিডিওটা শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম।